ব্রেকিং নিউজ, গণহত্যার দায়ে স্বৈরাচার হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুই হাজার ছাত্র জনতাকে যারা হত্যা করলেন, তেত্রিশ হাজার ছাত্র জনতাকে যারা আহত করলেন, আলেমদের জেলেবন্দি করলেন, তার রায় ফাঁসি হওয়ার দরকার আছে না নাই? আরে ভাই, এই স্বৈরাচার হাসিনা যে অপরাধ করেছে, এর শুধু একবার ফাঁসি না, হাজারবার ফাঁসি দিলেও এর প্রতিশোধ হবে না। একবার ফাঁসিটা তো দুনিয়ার বিচার, আর আখিরাতের বিচার ফাঁসি আল্লাহ দিতেই থাকবে, মারতেই থাকবে, কিন্তু মরবে না। সুবহানাল্লাহ কোন। মানে আল্লাহ ইচ্ছা মতো শাস্তি দিতে থাকবে, কিন্তু জাহান্নামে কিন্তু কেউ মরে যাবে না, শাস্তি পেতেই থাকবে, পেতেই থাকবে, খালিদিনা ফিহা। সুতরাং যেই স্বৈরাচার এই বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে অপমানিত করলেন, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের, শাখা চৌধুরী নিরপরাধ মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে বিদায় করে দিলেন। আল্লাহর কি খেলা, আজকে ওই আদালতেই তার বিরুদ্ধে ফাঁসির রায় হচ্ছে। এগুলো কার বিচার? একই বিচারক, একই আদালত, একই ট্রাইব্যুনাল। আল্লাহর কোরআন বলেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয় হয়? আল্লাহ বলেছেন ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা, তারাও কায়দা কৌশল করে, আল্লাহরও কিছু কায়দা কৌশল। কিন্তু তারা এটাকে বানচাল করার জন্য আওয়ামী লীগ দল ডেকেছে লকডাউন। যেরকম কি ডাউন? কিন্তু গত তিন দিন হলে দেখা যাচ্ছে তাদের লকডাউনে কাউকে পাওয়া যায় না। কিছু সন্ত্রাসী ভাড়া করে টাকা দিয়ে, কিছু পাগল ছাগল যাইয়া গাড়ি পুরাই, আর কিছু কুকুর ঘরে কোনো লোক নাই। আমি আওয়ামী লীগ দলের কর্মীদের বলতে চাই, ওই দয়া করে তোমাদের যেই নেত্রী রেখে পালিয়ে চলে গেছে, একটা বার বলে পর্যন্ত যায়নি, ওই ইন্ডিয়া থেকে লন্ডন, ওই দিল্লি থেকে এসি ঘরের ভেতরে বসে বসে তোমাদেরকে উস্কনি দেবে, আর সেই উস্কনিতে পাড়া দিয়ে তোমরা রাস্তাঘাটে গাড়ি পুরাবা, এমন ভুল তোমরা করো না। দেশের জনগণ সজাগ আছে, তোমাদেরকে ধরে কুত্তা পিটানি পিটাবে। বরং ওই পাঁচ তারিখে যেই মাঠটা বাকি ছিল এখন কাজ আদায় হবে। এ ভালো করে বোঝেন, যারা আওয়ামী লীগ করতো কিন্তু কোনো অন্যায় অপকর্ম করেনি, এদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, এরা তওবা করে ফিরে আসুক, আপত্তি নাই। কিন্তু যারা অন্যায় করেছে এদের শাস্তি পেতেই হবে। আর ওই স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল রে, যেই নেত্রীর জন্য জীবন যৌবন সব শেষ করে দিল, ওই নেত্রী না বলে পালিয়ে গেল। এদের কচুর সাথে গলার দড়ি দেওয়া দরকার। আর আজকে সেই ওবায়দুল কাদের উস্কনি দিচ্ছে, আর তোমরা গাড়ি পুরাচ্ছ, লকডাউন করছ। মনে রেখো, বিশৃঙ্খলা করার চেষ্টা করো না, পিঠের চামড়া থাকবে না। ওই স্বৈরাচার আবার মাঝে মধ্যে বলে, আমি সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ জোরে বলেন কি ঘর? বুবু ভাই শর্ট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া, রিসেপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া, বুবু ভাই চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া।
আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি।